ভারত যান। আমরা বলছিলাম শুধুই ছন্দ, লেকিন আমাদের আকাবেরদের রক্তের বিনিময়ে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর রক্তের বিনিময়ে, আল্লামা মোহাম্মদ চোখের পানির বিনিময়ে, ব্রাহ্মণবাড়িয়ার শত শত শহীদের চোখের পানির বিনিময়ে রব্বে করিম এই ছন্দটাকে এতটা বাস্তবায়ন করেছেন, এতটা বাস্তবায়ন করেছেন, পৃথিবীর ইতিহাসে, মানব জাতির ইতিহাসে এর চেয়ে বাস্তব সংবাদ কিছু হয় না। আরো আরো মজার বিষয় হলো, রব্বে করিম এটাকে 5 তারিখে করলেন কেন? এই পালানো দিবসকে 5 করলেন কেন? পৃথিবীতে পালায় তো প্রধানমন্ত্রী পালায়, পালায় তো প্রেসিডেন্ট পালায়, এখানে মেম্বার টু প্রধানমন্ত্রী A to Z, প্যাকেটটাও গেছে, পিসেরটাও গেছে। কি ভাব? কোনটা কোনটা গেছে বলেন? কোলেরটাও বলেন, কোলেরটাও, প্যাকেটটাও, পিসেরটাও। মজার বিষয়, মজার বিষয়, 5 তারিখে গেল কেন? 5 তারিখে গেল কেন? জুলাই মাসের 5ই আগস্ট আনলেন কেন? রব্বে করিম যেন বলেন 2013 সালের 5ই মে জবাবে 2024 সালের 5ই আগস্ট। বলেন this is that is, বলেন this is that is, এটা ওইটা, এটা কি বলেন, এটা কি, এটা ওইটা, বলেন এটা কি, কোনটা কোনটা বলেন? 5 5, 5ই আগস্ট, 5ই মে, স্লোগান লাগে 5ই আগস্ট, 5ই মে।
5ই আগস্ট, 5ই মে, 5ই আগস্ট, 5ই মে, 5ই আগস্ট, 5ই মে, পালাইছে পালাইছে, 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 পালাইছে,
5ই আগস্ট, 5ই মে, এটা মনে থাকবে তো? এটা পুরা পুরা সরকারের প্রত্যেকটা উপদেষ্টার কানে কানে কথা ঢুকায় দাও, পুরা বিএনপির প্রতিটা কর্মীর কানে কানে কথা ঢুকায় দাও, এদেশের 18 কোটি মানুষের কানে কানে কথা ঢুকায় দাও। 5ই আগস্ট রব্বে করিম ঘটিয়েছেন শুধুই 5ই মে জন্য।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, খুশি খুশি খুশি।
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, চশমাউলির ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, পালাইছে রে পালাইছে, পালাইছে, চশমাউলি পালাইছে, পালাইছে পালাইছে।
তাই নিজেও ভাবছে না। 20-25 বছর আগে হামিদুর রহমান উনি জনতা খেপা শেষ, জনতা খেপা, তাই নিজেও ভাবছে না।
বলেন পাঁচের বদলে পাঁচের বদলে পাঁচ, আবার বলেন পাঁচের বদলায় পাঁচ, আবার বলেন কোন পাঁচের বদলায় কোন পাঁচ। এবার প্রশ্ন করবেন, হুজুর এটা আগস্টে গেল কেন? আগস্ট থেকে যেন কিয়ামত পর্যন্ত আগস্ট বলে বলে বাচ্চাদেরকে ঘুম পাড়ায়। আগস্টের নাম শুনলে যেন চুল খাড়া হয়ে যায়, কারণ 15ই আগস্ট আব্বা গেছে 15ই আগস্ট, মেয়ে গেছে 5ই আগস্ট। বলেন আগস্ট আগস্ট।
শুরু দেখছি
ذلك فضل الله يؤتيه من يشاء فقطع دابر القوم الذين ظلموا فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين. فقطع دابر القوم الذين ظلموا। না, এটা কারোর কৃতিত্ব না, এটা রব করেছেন। এটা কে করেছেন বলেন? এটা রব করেছেন। কিন্তু সেই রক্তের ঘাও, সেই রক্তের দাগ এখনো না শুকাতে না শুকাতে ফারুকীর মতো বেয়াদবকে এদেশে উপদেষ্টা করা হবে, এটা মেনে নেওয়া হবে না, এটা মানা হবে না। কোন সিনেমার নাট্যকৃত এদেশে এই স্বাধীনতার জন্য সিনেমার নাট্যকে রক্ত দেয় নাই, কোন সিনেমার নায়ক এদেশে রক্ত দেয় নাই, কোন গায়ক এদেশে রক্ত দেয় নাই, কোন খেলোয়াড় এদেশে রক্ত দেয় নাই। এদেশে রক্ত দিয়েছে ওলামার উম্মত, রক্ত দিয়েছে। তত্ত্বাবধায়ক নিতে হবে, ওলামার উম্মত থেকেই নিতে হবে,
মুক্ত।
উপদেষ্টা নিতে হবে। বলেন, কার থেকে নিতে হবে? কোন সিনেমার নাট্যকৃত এখানে রক্ত দেয় নাই, কোন সিনেমার নায়ক এখানে রক্ত দেয় নাই, কোন গায়ক এখানে রক্ত দেয় নাই, কোন খেলোয়াড় এখানে রক্ত দেয় নাই। রক্ত দিয়েছি আমরা, উপদেষ্টা নিতে হবে আমাদের থেকে।
অপসারণ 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 করতে হবে, করতে হবে, অপসারণ অপসারণ করতে হবে, করতে হবে।
কি হয় তাহলে? তওবার কয়টা শর্ত? তওবার কয়টা শর্ত? এগুলো লিস্টি করো। যদি তওবা হইতে হয় লিস্টি করো, 16 বছরে কতজন খুন করেছ, 16 বছরের দেশ থেকে কত কোটি ডলার পৃথিবীর মস্তিষ্ক থেকে মাগরেব, পৃথিবীর সবল থেকে জুনুব, মানবতার অস্তিত্ব থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর সারা পৃথিবীর সমস্ত ডাকাত মিলে যতগুলো টাকা ডাকাতি করে নাই, একটা একটা ডাকাত তার চেয়ে বেশি ডাকাতি করেছে। এই ডাকাতদের টাকা ফেরত দেওয়া ছাড়া এদেরকে ক্ষমা দেওয়া যাবে না। কেউ কেউ আবেগের বশবর্তী হয়ে মাইকে বলে ফেলবেন, সাংবাদিক সম্মেলনে বলে ফেলবেন, এদেরকে মাফ করে দিলাম, এদেরকে মাফ করে দিলাম, হত্যা করেছে আমাদেরকে, তোমাকে মাফ করার অধিকার দিল কে? খুন করেছে জাতিকে, তোমাকে মাফ করার অধিকার দিল কে? ডাকাতি করেছে জাতির টাকা, ডাকাতি করেছে জাতির টাকা, লুণ্ঠন করেছে জাতির টাকা, তোমাকে মাফ করার অধিকার দিল কে? এজন্য কোনো মাফ নাই, বলেন মাফ নাই। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। কথা তো আমার দূর চলে গেল। আমি কি বলছিলাম? মামুরবি ছেড়ে দেওয়া, মনে আছে কথাটা? মামুরবি ছেড়ে দেওয়া, একটা মামুরবি ছেড়ে দেওয়া হাজারো মাহিয়ামো করার চেয়েও আল্লাহ তাআলার কাছে জঘন্য। নাউজুবিল্লাহ বলেন। তাহলে নামাজ ছেড়ে দেওয়া হাজারো গুনাহ করার চেয়েও জঘন্য, রোজা ছেড়ে দেওয়া হাজারো গুনাহ করার চেয়েও জঘন্য, হজ ছেড়ে দেওয়া, যাকাত ছেড়ে দেওয়া। বাংলাদেশের এক বিখ্যাত কুলাঙ্গার, বিখ্যাত কুলাঙ্গার, আল্লাহু আকবার, এই কুলাঙ্গার গত 16 বছরে তার পিএস 8 বছর ছিল তার সঙ্গে, তার পিএস আমাকে বলেছে, হুজুর এই কুলাঙ্গার জীবনে কখনো আমি দেখি নাই তাকে জিলহজের 10 তারিখে তাকে কোরবানি করতে। তার নাম ছিল দীপুমণি। কি নাম ছিল বলেন? দীপুমণি। এরা কোরবানি করে নাই, কোরবানি করতো না পশু হত্যা, যাদের কাছে পশু হত্যা মহাপাপ, লেকিন ওলামায়ে উম্মতকে হত্যা করা তাদের ছিল পুণ্য, অতি পুণ্য। কোরবানি করতো না কেন বলেন? পশু হত্যা কি পাপ? এজন্য যেই কুলাঙ্গার জাতির শিক্ষা ব্যবস্থাকে সমূলে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, যে কুলাঙ্গার এ জাতির আগামী প্রজন্মকে ধ্বংস করে দিয়ে, আগামী প্রজন্মকে ধ্বংস করে দিয়ে শুধুই নিজেদের ভবিষ্যৎকে শুধরাবার জন্য, নিজেদের ভবিষ্যৎ গোছাবার জন্য প্রজন্মকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, রব্বে কারীম শেষ পর্যন্ত ওই ছাত্রদেরকে যাদের হাতে তোমরা কলমের পরিবর্তে মোবাইল তুলে দিয়েছ, বইয়ের পরিবর্তে মোবাইল তুলে দিয়েছ, যাদেরকে ধ্বংস করার জন্য সব প্ল্যান করেছ, রব্বে কারীম ওই কচি কাঁচা বাচ্চাদের কাছে ওই ক্লাস 3 থেকে 5 পর্যন্ত, 5 থেকে ক্লাস 10 পর্যন্ত ওই ইন্টারমিডিয়েট বাচ্চাগুলোর কাছে, অনার্সের মাস্টার্সের বাচ্চাগুলোর কাছে শুধু বাঁশের মতো লাঠি তুলে দিয়ে তোমাদের জীবনকে সর্বনাশ করে দিল। কেন সর্বনাশ করলো? কাকে দিয়ে কাকে সর্বনাশ করলো? যাদেরকে তোমরা শিক্ষা ব্যবস্থা সকলে ধ্বংস করে তাদেরকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছ, তাদের হাতে রব্বে কারীম লাঠি তুলে দিয়ে তোমাদেরকে বারোটা বাজিয়ে রব্বে কারীম যেন বলেন আমি পারি।
কি হয়? এরা জায়গায় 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 টিকা লিখছে, জায়গায় জায়গায় লিখতে দিত, তিনি পারেন, তিনি পারবেন, শেখ হাসিনা পারেন, তিনি পারেন, তিনি পারবেন। রব যেন বলেন না না, পৃথিবীর কেউ কিছু পারে না আমি ছাড়া। তিনি পারেনের জবাব কেমন দিচ্ছে? 5ই আগস্ট, 5ই আগস্ট পারেনের জবাব কেমন দিল? ভাত খাওয়ার আর সুযোগ দেয় নাই, একটা টেলিফোন করার আর সুযোগ দেয় নাই। জি ম্যাডাম আর টাইম নাই, ভাগেন। ম্যাডাম আর টাইম নাই, ভাগেন। রব যেন বুঝে গেছেন আমি পারি। শুধু জায়গায় জায়গায় পোস্টার, তিনি পারেন, তিনি পারবেন, তিনি কি, তিনি পারেন, তিনি পারবেন। রব্বে কারীম বলে না না আমি পারি, ওহু আলা কুল্লি শাইইন কাদির, আমি পারি। রব যেন বলেন কে পারে? বলেন আমি পারি। কুরবানি, কুরবানি গরু জবে করা, ও 10ই জিলহজে কোরবানি করা, এটা হলো পশু হত্যা। আর 15ই আগস্টে আরেকজনের কোরবানি করা, এটা হলো মহাপুণ্য। 15ই আগস্টে গরু কোরবানি করতো না, করতো না, ও নিজেদেরটা করতো না, বুঝেন না? এরা 15ই আগস্টে গরু কোরবানি করতো না, করতো না। শোক দিবসে গরু কোরবানি করতো না, করতো না। শোক দিবসে গরু কোরবানি যায়, মহাপুণ্য, কাঙ্গালি ভূত মহাপুণ্য। লেকিন 10ই জিলহজে কি? এখন ওনাকে প্রতিদিন যখন জেলখানা থেকে প্রতিদিন যখন কোর্টে উঠানো হয় উনি কাঁদেন। আমি বলতেছি নুরু ভাত নিবি মাত্র শুরু, আমরা কি দেখছো মাত্র শুরু। কি হয়? আমাদের নোয়াখালী একটা বাবা আছে, তার নাম নুরু আর কি, নুরু, নুরু ভাত নিবা, নুরুকে মাত্র শুরু। কি হয়? এখন প্রতিদিন কান্দে, মুখে কি না কান্দে তো, এখন কান্দে, এখন কি করে বলেন? কান্দে। আরেক কুলাঙ্গার ছিল, আরেক কুলাঙ্গার, যেই কুলাঙ্গার আল্লামা আহমদ শফিকের তেতুল হুজুর বলেছে, সেই বলেছে সে তিনি মিস্টার ইনুমিয়া। ইনু শব্দের অর্থ কি? জাপানি ভাষায় ইনু শব্দের অর্থ ডিওজি। ইনু শব্দের অর্থ ডিওজি বলেন, ডিওজি অর্থ কি? ইনু অর্থ কি বলেন? ইনু জাপানি শব্দ, এটা শব্দের তরজমা কি বলেন? ইংরেজিতে বলে ডিওজি, নোয়াখালী ভাষা বলে কুত্তা, আর ইংরেজি কি বলে? সেই সর্বপ্রথম আল্লামা আহমদ শফিক তেতুল হুজুর বলেছে, রব্বে কারীম কামা তাদিন তুদান, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল, জাযাআম বিমা কানু ইয়ামালুন। রব্বে কারীম তাকে কমপক্ষে 200 পুলিশ পরিবেষ্টিত অবস্থায় তাকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, একটা যুবক, ওই যুবকের আল্লাহ হাত দারাজ করে, ওই যুবক লুঙ্গি পরা যুবক, গেঞ্জি গায়ে দেওয়া যুবক, পুলিশের ফাঁকে ফাঁকে ঢুকে কবরে একটা লাথি দিতে বা জবানে হাল বলে, আর বলবি তেতুল হুজুর?
কি হয়? কি হয়? আর বলবা, বলে কি বলে বলেন, আর তেতুরুজুর আর কইবি কি বলতেছে বলেন না, তেতুরুজুর আর কইবি। আমার তো মনে হয় এই ছবিটা রব ধারণ করে ফেরেশতাকে বলে, ফেরেশতা যা তো আল্লামা আহমদ শফির কবরের নিচে দেখা দিচ্ছে। আর বলে আপনি পাইছেন তো, সান্ত্বনা পাইছেন তো? এজন্য ওলামা ইকরামের সাথে গাদ্দারি, ওলামা ইকরামের সাথে গাদ্দারি, ইদানিং নতুন নতুন ষড়যন্ত্র, প্রতিদিন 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 সাংবাদিকদের সামনে, সাংবাদিকদের সামনে ওলামা ইকরামের সাথে গাদ্দারি চলতেছে কি চলতেছে না বলেন? আজকে দিনভর চলছে না চলছে না বলেন? মিথ্যে কথা বলে আর সাংবাদিক সম্মেলন করে করে, মিথ্যা আস্ফালন করে, সাংবাদিক সম্মেলন করে করে যদি ওলামায়ে উম্মতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করো, ওলামায়ে উম্মতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে পৃথিবীর কোনো শক্তি দিকে নাই, তোমরা এটাই না। আল্লামা জুবাইর আহমদ আনসারী রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি একবার বড় সুন্দর বলেছিলেন, তিনি বলেছিলেন যে গোশতের সাথে আলু দিলে আলু কিন্তু গোশতের মতো মজা হয়, আর গোশত।